হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা জগদ্ধাত্রী পুজোর কিছুদিন বাদে, আগের ভিডিওতে তোমরা দেখতেই পেরেছো আমি বাড়ি গেছিলাম। তো তার পরের দিন শ্বশুর বাড়িতে একটু আয়োজন ছিল, তার মানে আমার বাপের বাড়ির থেকে কিছু লোক আসবে, তো সবাই মিলে একসাথে একটু খাওয়া দাওয়া হবে। যেহেতু আমাদের এখানে থাকা হয় না, তো একসাথে সবাই একটু টাইম কাটাবো। তো দেখতেই পাচ্ছ আমি, দিদা, মা রান্নার কাজের জন্য সকাল সকাল রেডি হয়ে গেছি। সকাল সকাল উঠে আগে রান্নার সব আয়োজন শুরু করে দিয়েছি। আমরা গুছিয়ে দিয়েছি সব কিছু, মা শুধু রান্নাটা করেছে, কারণ মা রান্না করতে খুব ভালোবাসে আর মার হাতের রান্নাটাও খুব টেস্ট হয়। আমি বরমশাইকে বলছি তোমার জন্য কিছু হবে না, তুমি শুধু লঙ্কাই খাবে। ওখানে চিংড়ি মাছ ছিল, কই মাছ ছিল, এখানে মা ডালটাও করে নিয়েছে, মাছ ভাজা ডাল, এখানে মাছের কষা হচ্ছে মাছের জন্য মাই সব কিছু করেছে। তারপর চাটনি টাটনি করে নিয়েছে। ততক্ষণে আমি চলে গেছি স্নান করে পুজো দিয়ে রেডি হতে। তার মধ্যে সবাই চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বোন আছে, আমার বড় মামি আছে, আমার বৌদি আছে, আরেকটা বোন আছে, দুই ভাই আছে, এখানে আমার ছোট মামি আছে, কাকি আছে, আর হচ্ছে বুনু আছে। তাদেরকে সবাইকে এখানে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। এখানে সবাই লজ্জা করে খাচ্ছে, যেহেতু আমি ফোন নিয়ে ভিডিও করছি তো তাদের সেই অভ্যাসটা নেই, তো সবাই লজ্জা পেয়ে পেয়ে খাচ্ছে। আমার বৌদির সামনে আমি যখনই ক্যামেরা নিই, আমার বৌদি অল্প করে মুখে তুলছে যাতে সেই ভিডিওতে না আসে। এখানে আমার বর একটুখানি পরিবেশন করতে চলে এসে, যেহেতু কোনো কাজ করে না, তো যাই হোক একটুখানি দেখাতে হয়, তো সেটাই, আর কিছুই না। এখানে আমাকে আমার মাও খাইয়ে দিয়েছে। সত্যি কথা বলতে আমি সবার কাছে গিয়ে গিয়ে শুনছি কেমন কি রান্না হয়েছে, জাস্ট কথা বলছি, কিন্তু যার কাছেই যাচ্ছি সেই আমাকে কিছু না কিছু খাইয়ে দিচ্ছে। এখানে ভাই আমাকে চিংড়ি মাছ দিল, যেহেতু আমি চিংড়ি মাছটা খুব ভালো খাই। মেনুতে হয়েছে ভাত, ডাল, মাছের মাথা দিয়ে পাঁপড় ভাজা, চিংড়ি পটল, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। এখানে আমি কাকিকে বলছি, কাকি তুমি কি করে খেয়েছো? তারপর আমার ভাই দেখতেই পাচ্ছ মুখে চারিদিকে দই লাগিয়ে নিয়েছে, এভাবে কে খায়? তারপর এখানে রিয়া মানে আমার একটা ননদ হয়, আর এখানে শাশুড়ি সবাই মিলে ওরা খাওয়া শুরু করে দিয়েছে। এখানে দাদা ওরা সবাই মিলে আমরা গল্প করছিলাম। তো চলো আমার ভিডিও আজকে এখানেই।